নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ, আপনারা দেখছেন ছাদ বাগিচা চ্যানেল। দেখুন, এই সময় হচ্ছে আপনার ডিসেম্বর মাস, আজকে 17 তারিখ হয়ে গেল। তাই অবশ্যই দেখতে পাচ্ছেন এই সময় গাঁদা ফুলের গাছ বিভিন্ন রকম আমরা ছাদ বাগানে লাগিয়ে থাকি। গাঁদা আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন ইনকা গাঁদা প্রচুর ফুল ফুটেছে এবং এর শোভা আলাদা রকম, সৌন্দর্য বাড়িয়ে তোলে। ছাদ বাগানে পুরো একদম ভরপুর। তাই আপনারা অবশ্যই গাঁদা ফুল গাছ লাগান। আমার একটা সবচেয়ে প্রিয় ফুল গাছ শীতের মধ্যে গাঁদা ফুল। গোলাপ ফুলও তো সকলের প্রিয়, কিন্তু আমার গাঁদা ফুল গাছ খুব ভালো লাগে, তাই আমি প্রচুর গাঁদা ফুল গাছ লাগাই। আমার প্রায় ভিডিও দেখে থাকবেন গাঁদা ফুল গাছ নিয়ে। তা আপনারা আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা ফল বলতে পারেন, কেউ কেউ ফলও বলে থাকে, কেউ কেউ সবজিও বলে থাকে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন লেবু। ছাদ বাগান আর লেবু গাছ যদি না থাকলো তাহলে ছাদ বাগানের আর সম্পূর্ণ পেল না। তাই আপনারা অবশ্যই ছাদ বাগানে আপনাদের লেবু গাছ লাগিয়ে তাই লেবু গাছে ধরিয়ে আপনারা পুরো খাবারের সঙ্গে তার স্বাদই আলাদা রকম। দেখুন, নিজের হাতে গাছ লাগিয়ে তার পরিচর্যা করে যখন একটা কোনো ফল হয় এবং তার যে স্বাদই আলাদা রকম তৃপ্তি আনে, তা বলে বোঝানো যাবে না। তাই তার সঙ্গে সঙ্গে গাছ দেখেও মনটা ভরে যায়। দেখতেই পাচ্ছেন লেবুর সাইজটা দেখুন, বলুন তো এটা কী লেবু গাছ। দেখুন ওইদিকে এত ভারে ঝুলে গেছে, আমাকে একটা টবের সাপোর্ট দিয়ে রাখতে হয়েছে। দেখতেই পাচ্ছেন পুরো টবের সাপোর্ট দেওয়া আছে গাছটায়। দেখুন গন্ধরাজ লেবু, ভালো জাতের যদি আপনি গাছ লাগাতে পারেন আপনার ছাদ বাগানে। দেখুন টবটা কিন্তু বেশি বড় নয়, দেখতেই পাচ্ছেন টবটা 10 ইঞ্চি থেকেও কম ছোট টব, তার মধ্যে দেখুন কত লেবু ধরেছে। তিনটে তো এইদিকে দেখতেই পাচ্ছেন, এইদিকে দেখুন দুটো, পাঁচটা অলরেডি লেবু ধরে আছে। 3 2 5খানা লেবু কিন্তু আমার ছাদ বাগানে অলরেডি গন্ধরাজ লেবু। এর গন্ধ মানে পাতার যা গন্ধ এবং লেবুরও তো স্বাদ আলাদাই। মাছের ঝোল হোক বা ডাল হোক, তার সাথে যদি গন্ধরাজ লেবু এক টুকরো যদি পাওয়া যায়, অর্ধেক ভাত গন্ধেতেই খাওয়া হয়ে যায়। তাই আপনারা অবশ্যই ছাদ বাগানে কিছু জাত আছে লেবুর, আমি বলে দেবো অবশ্যই এই এই গাছ লাগান, আপনাদের ছাদ বাগানে খুব ভালো গাছ ফল দেবে এবং খুব ভালো মানে ফলন দেয় এবং খুব কম যত্নেই গাছগুলো আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। দেখুন তার মধ্যে একটা হচ্ছে অবশ্যই গন্ধরাজ লেবু লাগান। আমি দেখেছি গন্ধরাজ লেবু আমি একটা এনেছিলাম, ছোট্ট একটা সরু ডাল ছিল, দেখুন এই ডালটা ছিল, এই ডালটা ছিল আর এই ডালটা ছিল। তারপরে দেখুন ছোট্ট সরু গাছ, আমার মিসেস বলছে এই যখন কী গাছ এনেছে এত ছোটো সরু গাছ, সেই গাছটা দেখুন কত সুন্দর ফলন দিয়ে দিল। তো গাছ দেখে চেনা মুশকিল কোন গাছে কী ফলন দেবে। তাই আপনারা অবশ্যই একটা গন্ধরাজ লেবু ভালো জাতের নিয়ে আসুন। আর গন্ধরাজ লেবুর সাইজ তো দেখেই বুঝতে পারছেন।
আর এদিকে দেখতে পাচ্ছেন কাগজি লেবু, কাগজি লেবু গাছও লাগান, প্রচুর কাগজি লেবু হয়, দেখতেই পাচ্ছেন। আজকে এই কাগজি লেবু কী যত্ন করলে আপনাদের গাছে প্রচুর ফুল আসবে এবং প্রত্যেকটা ফুল কিন্তু ফলে পরিণত হবে, তারই টিপস নিয়ে আজকে চলে এসেছি। আপনারা দেখতেই পারেন এই যে কাগজি লেবু দেখুন ধরে আছে, আগের বছরের কাগজি লেবু এক দুটো ধরে আছে, তা অবশ্যই সেগুলো হারভেস্টিং করে নিতে পারে। এগুলো গুটি ধরতে শুরু করেছে, ওপরে দেখুন প্রচুর ফুল এসেছে, গুটি এসেছে, প্রত্যেকটা ডালে কিন্তু গুটি ভরে গেছে। আপনারা কাছ থেকে যদি দেখতে দেখুন, তাই শীতকালে যাদের গাছে ফুল চলে এসছে অলরেডি এবং গুটি ধরতে, তাদেরকে কিন্তু অবশ্যই কিছু টিপস ফলো করতে হবে বন্ধুরা। এবং প্রত্যেকটা ডালে দেখুন গুটি ধরে আছে, এদিকে দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু গুটিতে ভরে গেছে। তাই এই গুটিগুলো যাতে না ঝরে যায় তারই আজকে পরিচর্যা এবং সলিড খাবার খাওয়াতে হবে গাছকে, গাছের প্রিয় খাবার দিতে হবে। যা তা খাবার দিলাম, জল দিয়ে দিলাম, তা কিন্তু হবে না। আপনাকে সঠিক খাবার সঠিক পরিমাণে এবং ঠিক সময়ে দিতে হবে, তবেই কিন্তু আপনার গাছে ফুলের যে গুটিগুলো সেগুলো কিন্তু একটাও ঝরবে না, নয়তো কিন্তু গুটি সব ঝরে গাছ ন্যাড়া হয়ে যাবে। দেখুন তাহলে চলুন দেখে নিই প্রথমে এদিকে একটা দুটো লেবু, এখানে আরও আমার লেবু গাছ আছে, আর একটা লেবু গাছ আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, এখানে একটা লেবু গাছ দেখতে, দেখুন এই গাছটা প্রচুর লেবু ধরে, প্রচুর কাগজি লেবু। তা আপনারা এরকম ধরুন কাগজি লেবু অবশ্যই একটা গাছ লাগান। দেখুন এটা একটা 14 ইঞ্চি মাটির টবে লাগানো আছে। মাটির টবে লেবু গাছ খুব ভালো হয়, না পারলে প্লাস্টিক টবেও, এটা আমার প্লাস্টিক টবেও গাছ কিন্তু খুব ভালো হয়। এটা দেখুন প্রচুর ফুল চলে এসছে। এই ডিসেম্বর মাসে কিন্তু ফুল আসার সময়, এই সময় গাছে কিন্তু একটা সলিড খাবার আপনাদেরকে দিয়ে দিতে হবে, যাতে গাছের একটা ফুল না ঝরে, প্রত্যেকটা ফুল যেন গুটি বেঁধে যায়। দেখতেই পাচ্ছেন গুটি বাঁধতে শুরু করে দিয়েছে। তাই এই সময় আমাকে অবশ্যই খাবারটা দিতে হবে। আর যত লেবু থাকবে যেগুলো লেবুর উপযুক্ত সেগুলোকে অবশ্যই তুলে নিতে হবে। এক নম্বর, এই লেবু যত আছে সব তুলে নেবো আমি, ছোটো ছোটো সাইজগুলো একটু রাখবো দু একদিন, তারপরে এগুলোকে তুলে নিতে হবে, নয়তো কিন্তু এই গাছের ফুল নতুন ফলগুলো কিন্তু একটাও দাঁড়াবে না। তাই আপনারা অবশ্যই ঝাঁকে ঝাঁকে দেখতেই পাচ্ছেন, নয়তো এরকম লেবু আর পাওয়া যাবে না। তাই কিছু লেবু দেখুন পড়ে আছে, আর প্রত্যেক ডালে কিন্তু ফুল চলে এসছে। তাই চলুন দেখে নিই কী কী খাবার দিচ্ছি লেবু গাছে, এবং তারপর আমি লেবু হারভেস্টিং করবো, তারও ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখিনি এই ডিসেম্বর মাসে আজকে 17 তারিখ, এই সময় আপনি কী খাবার দেবেন গাছে। দেখুন বন্ধুরা, গোলাপ গাছ, গোলাপ ফুল ফুটতে শুরু করে দিয়েছে। ফুল আমার প্রিয়, গোলাপ ফুলেরও পরিচর্যা নিয়ে পরবর্তী ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখুন, ডিসেম্বর মাসে মাঝামাঝি আপনাদেরকে কিন্তু যাদের গাছে ফুল চলে এসছে তাদেরকে অবশ্যই কিছু খাবার দিয়ে দিতে হবে এবং ফুল থেকে ফল এবং প্রচুর ফুল আনতে এবং প্রচুর ফুল থেকে গুটি বাঁধতে কিন্তু এই খাবারটা অবশ্যই আপনারা প্রয়োগ করুন। পরবর্তীর অবশ্যই আপডেট পাবেন। দেখুন, লেবু গাছের সবচেয়ে প্রিয় খাবার যেটা বলা চলে, সব গাছের কিছু প্রিয় খাবার, লেবু গাছের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। অবশ্যই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আপনাকে দিতে হবে। দেখতেই পাচ্ছেন হাড় গুঁড়ো কিন্তু লেবু গাছে দিতে হবে। তাই হাড় গুঁড়ো আপনি দিয়ে দিলেন, অল্প পরিমাণে হাড় গুঁড়ো দিয়ে দিলাম। টব অনুসারে দেবেন, এটা কম বেশি হলে কোনো শিংকুচি, এটা একটা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। তাছাড়া বিভিন্ন পটাশ, ফসফরাস বহু সমৃদ্ধ আছে শিংকুচি। দেখুন, এই খাবার একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, কেন এগুলো সম্পূর্ণ অর্গ্যানিক খাবার, কোনো গাছের কোনো ক্ষতি করবে না। এই দুটো দেওয়ার পর আপনাকে দিতে হবে নিম খোল। কারণ নিম খোল কেন দেবো? কারণ নিম খোল দেবো, নিম খোল হচ্ছে যে মাটির যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস যেগুলো লেগে যাওয়ার ভয় থাকে গাছে, কারণ হাড়গুলোতে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে শিংকুচিতে, তাই এগুলো যাতে ফাঙ্গাস না লেগে থাকে তাই খাবার দেওয়ার সময় কিন্তু আপনাকে অবশ্যই একটু নিমখোল দিয়ে দিতে হবে এবং অল্প পরিমাণে ফাঙ্গিসাইড পাউডারও আপনাকে থাকলে দিয়ে দিতে হবে। আমার কাছে এখন ফাঙ্গিসাইড পাউডারটা শেষ হয়ে গেছে, তাই আমি এখন দিতে পারছি না। আমি নিমখোল দিয়ে এখন কাজটা আমাকে করতে হবে, তাই আমি খুব ভালো জাতের নিমখোল বাজারে কিনতে পাওয়া যায়, দেখবেন অনেক রকম মার্কেটে কিনতে পাওয়া যায় 40-50, আমি বলবো একটু ভালো কোয়ালিটির। এই দেখুন, এই নিমের মানে বের করলে একটা গন্ধ আলাদা রকম থাকে, তাই এই নিমখোল আপনারা একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন, তাহলে কি আর ফাঙ্গাস গাছে লেগে যাওয়ার ভয় থাকবে না এবং গাছ খুব ভালো থাকবে, সবুজ সতেজ থাকবে, গাছের পাতা হলুদ হবে না। নিম খোল দেওয়ার পর অল্প পরিমাণে সর্ষের খোল দিতে হবে। সর্ষের খোল একটু মাটিটাকে হিট করে, কিন্তু অল্প পরিমাণে আপনাদেরকে সর্ষের খোল টব বুঝে দিয়ে দিতে হবে। 1 চা চামচ মতন বা 2 চা চামচ মতন টব অনুসারে দিয়ে দিলেন। এর সঙ্গে অবশ্যই আপনাদেরকে দিতে হবে একটা জিনিস, চা পাতা। চা পাতা কী করে, মাটিটাকে ময়েশ্চার রাখে, মাটির মধ্যে ফাঙ্গাস লাগতে দেয় না এবং মাটির আর্দ্রতা ভাব বজায় রাখে। তাই চা পাতা, যে কেনা চা পাতাও দিতে পারেন বা বাড়িতে যে আমরা চা খাই সেটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে দিতে পারেন, বা যে চা পাতা কিনে এনে সেটাও দিতে পারেন, আপনাদের কোনো অসুবিধা নেই। যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই হবে।
এবং আমরা জানি ফুল থেকে ফলে পরিণত করতে একটা জিনিস খুব ভালো কাজ করে, পটাশিয়াম সমৃদ্ধ সার। কিন্তু আমরা বাজারে যে পটাশিয়াম রাসায়নিক সার অবশ্যই আমরা প্রয়োগ করি না গাছে। আমি দেখুন সম্পূর্ণ অর্গ্যানিক সার প্রয়োগ করে কিন্তু আমার গাছে এরকম ফলন হয়েছে, লেবু ধরেছে। তাই আমি বলবো আপনারাও অর্গ্যানিক সার, পটাশিয়াম সমৃদ্ধ আমাদের অর্গ্যানিক সার হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে কলার খোসা। এই খোসা আপনার গুঁড়ো করে দিলে খুব ভালো হয়, না থাকলে শুকিয়ে সেটাকে একটুখানি ভেঙে ভেঙে টুকরো টুকরো করে মাটির সাথে মিশিয়ে দেন, জল দেওয়ার সময় মাটির সাথে পচে, এইটাই আপনার কাজে দিয়ে দেবে। তাই কলার খোসা অবশ্যই দিয়ে দেন। শুকনো কলা খোসা যেগুলো আমরা ফেলে দিই এখন থেকে না ফেলে সেগুলোকে রোদে শুকিয়ে গাছের গোড়ায় দিয়ে দেন। কোনো রাসায়নিক সারের দরকার নেই, যেহেতু এইসব লেবু আমরা ঘরে খাবো, তাই আমি বলবো একদম বিষমুক্ত সবজি চাষ করুন। বাজার থেকে তো আমরা প্রায়ই শুনতেই পান যে বিভিন্ন সবজিতে বিভিন্ন কেমিক্যাল মেশানো হচ্ছে, প্রায় খবরে শোনা যায়। তাই অবশ্যই বলবো সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতে চাষ করুন। ফুলে যদিও কিছু অর্গ্যানিক সার দিলেন ঠিক আছে, কিন্তু আমি বলবো সবজি ফল এগুলোতে না দেওয়াই ভালো। এটা দিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল কলার খোসা, চা পাতা। এরপর দেখুন আরেকটা জিনিস দিতে হবে, পেঁয়াজের খোসা। পেঁয়াজটা যেটা আমরা ফেলে দিই খোসাটাকে, সেটা না ফেলে এখন থেকে জমিয়ে রেখে এর খোসা আপনি দিয়ে দেবেন। পেঁয়াজ না, এ কিন্তু খোসা, পেঁয়াজটা দিলে কিন্তু ফাঙ্গাস বিশেষ করে লেগে যাওয়ার ভয় থাকে, তাই খোসাটাই কিন্তু কাজ হবে। কোনো পেঁয়াজ দেবেন না। এগুলো পচে ভালো করে মাটির সাথে মিশিয়ে নিন এবং দরকার হলে এর ওপরে একটু হালকা মাটি দিয়ে দেবেন, তাহলে আরও ভালো হবে, সারটা চাপা পড়ে থাকবে এবং আস্তে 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 এটা অ্যাবজর্ব করে নেবে। পরে এর উপরে আমি হালকা মাটি দিয়ে দেবো এবং এই সারটা দেওয়ার পর অবশ্যই আপনাকে জল দিতে হবে এবং জল দেওয়ার পর যতক্ষণ না মাটিটা ড্রাই হচ্ছে, মাটিটা একটু শুকিয়ে শুকিয়ে আসে, তার আগে জল দেওয়া যাবে না। লেবু গাছে আর কটা টিপস অবশ্যই আপনাকে মানতে হবে, সার ছাড়াও আপনাকে জলটা অবশ্যই মেনটেন করতে হবে। অতিরিক্ত জল দিলে সব ফুল ঝরে যাবে, আবার মাটি যদি খটখটে শুকিয়ে যায় তাতেও ফুল ঝরে যাবে। তাই মাটিকে অবশ্যই ময়েশ্চার বানিয়ে রাখতে হবে। 2 নম্বর, এই সময় কিন্তু লেবু গাছকে আপনার ফুল সানলাইটে রাখতে হবে, তাই এটাও খেয়াল করতে হবে ফুল সানলাইটে যাতে লেবু গাছটা থাকে। আর এটা তো সারটা দিয়ে দিলাম, ব্যাস এই কটা জিনিস এখন আপাতত থাক। পরে আবার যখন লেবুর গুটি আসবে তখন আমি কি খাবার দিচ্ছি আর কী স্প্রে করবো তার নিয়ে পরবর্তী ভিডিও আসছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন এবার আমি লেবু হারভেস্টিং করি। দেখুন বন্ধু, এই ছোট লেবুটা কেটে নিতে হবে।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন, দেখুন এই দুটো লেবু গাছে বড় লেবু ছিল, দুটো লেবু কেটে দিলাম। এখানে একটা ছোট হয়েছে জাস্ট জালি, এটা কাটবো না। ওইদিকে একটা দেখুন ছোট জালি হয়েছে এখানটায়, এটাও কাটবো না। এগুলো জালি হয়ে গেছে অলরেডি, এগুলো কাটবো না। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।